কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আসছে মহাদুর্যোগ। উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে এই মুহূর্তে। তার জেরেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে বঙ্গে। জলীয় বাষ্পের কারণে বঙ্গে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বঙ্গবাসী। চৈত্রের মধ্যলগ্নে এত গরমে হাঁসফাঁস করছে বাংলার সব জেলাই। সকালে রোদ ওঠা থেকে গরম শুরু হলে দিনভর বজায় থাকছে অস্বস্তিকর গরম। বেলা বাড়লেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রাও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 40 ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই। তবে এরই মধ্যে স্বস্তির খবর দিল হাওয়া অফিস। আজ শুক্রবার 4 এপ্রিল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টির কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা হাওয়াও। দু এক জায়গায় আবার শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে সব জেলায় নয়, কয়েকটি জেলায় চলবে বৃষ্টির সাথে দমকা হাওয়া। বাকি জেলাগুলিতে আরও বাড়বে তাপমাত্রা, অস্বস্তির চরমে উঠবে। তবে কোন কোন জেলাগুলিতে স্বস্তির বৃষ্টিপাত হবে, কোন জেলাগুলিতে চলবে শিলাবৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে অবশ্যই দেখব। তার আগে আজকের কোন জেলাগুলিতে কেমন মেঘলা আকাশ অবস্থায় রয়েছে, কোথায় কোথায় আংশিক মেঘলা আকাশ থাকবে, আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। আজ কিন্তু একাধিক জেলায় সকাল সকাল থেকেই মেঘলা আকাশ দেখা যাবে। দিনের একাধিক সময় আকাশ মেঘলা হবে। আজ খড়গপুর, কলকাতার আশেপাশে সমস্ত বেশ কয়েকটি এলাকাতে মেঘলা আকাশ থাকবে। খুলনা, মেহেরপুর, পাশাপাশি বাংলাদেশের এদিকে খড়গপুর, কলকাতা, পাশাপাশি লাগোয়া তমলুক, কোলাঘাট, বালিয়াচক, বেলদা, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এসব এলাকাতে আংশিক আকাশ মেঘলা রয়েছে এই মুহূর্তে। আসানসোল, রঘুনাথপুর এসব, সিউড়ি, বেলডাঙ্গা, কাটোয়া, মেহেরপুর, আলমডাঙ্গা, পাশাপাশি পাংশা, পাবনা, বেরহামপুর, লালপুর, করিমপুর, ডোমকল, মানে একাধিক এলাকাতেই কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। তবে দিনের একাধিক সময় কিন্তু আকাশ আংশিক মেঘলা হবে, আবার কখনো কখনো রোদের উকিও দেবে।
শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকার আশেপাশে কয়েকটি এলাকাতে আছে। ফরিদপুর আংশিক মেঘলা আকাশ থাকবে। রূপগঞ্জ, পাশাপাশি টঙ্গী, ধামরাই, গাজীপুর, চন্দ্রা, পাকুল্লা, নগরপুর, দেওঘর, গলা এসব এলাকাতে, রাজবাড়ি এসব এলাকাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকাল সকাল আজ শুক্রবার 4 এপ্রিল। তবে বেলা বাড়তে কিন্তু খুব একটা মেঘলা আকাশ থাকবে না, আকাশ পরিষ্কার থাকবে। পাশাপাশি কয়েকটি এলাকাতে ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকার আশেপাশের কয়েকটি এলাকায়, এছাড়াও রাজশাহীর পাশাপাশি কয়েকটি এলাকায়, পাশাপাশি খুলনা, কলকাতার আশেপাশে খড়গপুর এইসব এলাকাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ হবে দিনের যে কোনো সময়। তবে আজ কোথায় কোথায় তাপমাত্রা কেমন আছে একবার দেখে নেওয়া যাক, তারপরে আসছি ঝড় বৃষ্টির খবরে, কোথায় কোথায় বজ্রপাত সহ বৃষ্টি চলবে। তার আগে আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা কত রয়েছে কোন জেলাগুলিতে, বেলা বাড়তেই হাঁসফাঁস অবস্থা হবে কোন কোন জেলাগুলিতে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, হলদিবাড়িতে 32 ডিগ্রি, খড়গপুরে 37 ডিগ্রি, খুলনাতে 35 ডিগ্রি, বরিশালে 33 ডিগ্রি, কলাপাড়াতে 33 ডিগ্রি, কুমিল্লাতে 34 ডিগ্রি, ঢাকায় 35 ডিগ্রি, মেহেরপুর 38 ডিগ্রি, রাজশাহী 37 ডিগ্রি, দেওঘর 39 ডিগ্রি, মালদায় 35 ডিগ্রি, ভাগলপুরে 36 ডিগ্রি, আলিপুরদুয়ারে 31 ডিগ্রি, গোয়ালপাড়াতে 29 ডিগ্রি, গুয়াহাটিতে 29 ডিগ্রি, শিলংয়ে 24 ডিগ্রি, সিলেটে 30 ডিগ্রি, শিলচরে 30 ডিগ্রি। মোটামুটি যা অবস্থা তাতে দেখা যাচ্ছে আজ কিন্তু একাধিক এলাকাতে মিনিমাম 39 ডিগ্রি পর্যন্ত ছুঁই ছুঁই তাপমাত্রা রয়েছে। এমনকি কোথাও কোথাও আবার 40 ডিগ্রিও ছুঁতে পারে আজকে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা। উলুবেড়িয়াতে 36 ডিগ্রি, কোলাঘাটে 35 ডিগ্রি, উত্তর 24 পরগনায় আজ 38 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি পূর্ব মেদিনীপুরে 38 ডিগ্রি, হাওড়ায় 37 ডিগ্রি, মোটামুটি 39-38-এর মধ্যে ঘোরাফেরা করছে। তবে বেলা বাড়তেই আবার 40 ডিগ্রিও ছুঁতে পারে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা ঢাকাসহ পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে। বেশিরভাগ জেলাতে কিন্তু আজকে এই 39 ডিগ্রি, আবার ওই যে 39 ডিগ্রিও আছে, মানে একাধিক জেলাগুলিতেও 36, 37, 38, 39-এর মধ্যে থাকছে। মোটামুটি আজকে কিন্তু ভালোই গরম অনুভূত হবে, গরমে হাঁসফাঁস করবে বঙ্গবাসী। দুই বাংলার মানুষই কিন্তু খুব অস্বস্তিকর গরমের মধ্যে পড়তে হবে। আগামীকাল কিন্তু আবার, আগামীকাল অর্থাৎ শনিবার 5 তারিখ কিছুটা তাপমাত্রা কমে আসবে, কারণ আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে, এর জন্য বেশ কিছু তাপমাত্রা কমে আসবে। কলকাতায় যেমন 37 ডিগ্রির কাছাকাছি থাকবে, তবে বাংলাদেশে কিন্তু 35 থেকে 36 মধ্যে থাকবে। সরি, কলকাতায় 32 ডিগ্রি তাপমাত্রা থাকবে আগামীকাল। অর্থাৎ আজ কিছুটা বৃষ্টি, বজ্র বৃষ্টি হওয়ার কারণে তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী হবে। তবে আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে একবার দেখে নেওয়া যাক। আমরা চলে আসবো সরাসরি বজ্র বৃষ্টি মোডে এবং কোথায় কোথায় বৃষ্টি বজ্রের সম্ভাবনা রয়েছে আজকে শুক্রবার 4 এপ্রিল, আমরা একটু চোখ বুলিয়ে দেখে নেব।
আজ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে রয়েছে পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে মাঝারি থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ শুক্রবার। এছাড়া বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে মোটামুটি সব জেলাতেই। তবে আগামীকাল থেকে শনিবার এবং রবিবারে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাওয়ার কথা রয়েছে। তবে দেখব আগামীকাল শনিবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার কিন্তু বাংলাদেশের কিন্তু একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। যেমন ঢাকায় কিন্তু ঢাকাসহ মাদারীপুর, এদিকে ত্রিপুরা কিন্তু আগরতলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এসব এলাকাতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার 5ই এপ্রিল। এছাড়া হলদিবাড়ি, হলদিয়া এসব এলাকাতে দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই জেলাগুলিতে। তবে কলকাতার আশেপাশে কয়েকটি এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন হলদিয়া, এছাড়া তমলুক, কাঁথি এসব এলাকাতে হালকা সামান্য বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া গোসাবাতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের শ্যামনগর। যদি আমরা একটু বেলার দিকে যাই, আগামীকাল শনিবার সন্ধ্যা রাতের দিকে কিন্তু কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। তবে রবিবারের যা অবস্থা, রবিবার কি হয়, রবিবার কোথায় কোথায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 6 তারিখ বরিশাল, কুমিল্লা, চিটাগং এসব এলাকাতে হালকা সামান্য বৃষ্টি, সাথে ভালো পরিমাণে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। ময়মনসিংহে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, এছাড়াও শিলচর, শিলংয়ে বজ্রপাত, ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 6 তারিখ সকালের দিকে। সকাল থেকে আবার বেলা বাড়তেই কিন্তু একাধিক জেলায় বৃষ্টিটা ছড়িয়ে পড়বে এবং বজ্রপাতটাও ছড়িয়ে পড়বে, যেমন সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, ঢাকার পাশাপাশি এলাকাগুলিতে, এছাড়া কুমিল্লা, বরিশাল, এদিকে কলকাতায় কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতাতেও ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেমন কলকাতার আশেপাশে কয়েকটি এলাকাতে বারুইপুর, এদিকে তমলুকে হালকা বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাত, মানে তমলুকের পাশাপাশি এলাকাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আরামবাগ, হুগলির আরামবাগে, অর্থাৎ হুগলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে, যেমন আরামবাগ, আমলাগোড়া, পাশাপাশি চন্দ্রকোনা, পাবা এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে 6 তারিখ। এর জেরে কিন্তু এই বৃষ্টি বজ্রপাত হওয়ার কারণে বেশ কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হবে এবং স্বস্তিদায়ক পরিবেশ তৈরি হবে বলে আশা করা যাচ্ছে। কলকাতায় কিন্তু রবিবার 6 তারিখ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা রাতের দিকে বজবজ, শ্যামপুর, কলকাতা, নিউ টাউন, টোটাল কলকাতাটা কভার করবে, বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া বালি, নিউ টাউন, কলকাতা এসব এলাকাগুলিতে, মহেশতলাতেও ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওই মুহূর্তে বাংলাদেশে খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আমারপুর, ত্রিপুরার আগরতলা, ঢাকা, কাপাসিয়া, ঢাকায় কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 6 তারিখ সন্ধ্যা রাতের মধ্যে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। এছাড়া সিংড়া, দোহার, রাজবাড়ি এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ। তবে আমরা যদি রবিবার রাতের দিকে যাই, রবিবার রাতের দিকে কিন্তু বৃষ্টি শুধুমাত্র হচ্ছে চিটাগং, কুমিল্লা, বরিশাল এসব এলাকাগুলিতে। এসব এলাকাগুলিতে কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার। এই টানা যে বৃষ্টি চলছে বা চলবে, এই টানা ঝড় বৃষ্টির কারণে কিন্তু বেশ কিছু তাপমাত্রা নেমে যাবে এবং আরামদায়ক আবহাওয়া তৈরি হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।